মুরব্বি, মুরব্বি। মনা, যাদেরকে ইনফ্লুয়েন্সার ভাবতা, সেই ইনফ্লুয়েন্সার নামক ইনফ্লুয়েন্সারদের লেঞ্জা যে এখন সোশ্যাল মিডিয়া বার হয়ে গেছে, দেখছো? হ্যাঁ, ওরে বাবা রে, সারা বছর বিশ্ববিদ্যালয়ের নাট্যকলায় পড়লাম আমরা, আর সোশ্যাল মিডিয়ায় জনগণের সাথে, ফ্যান ফলোয়ারদের সাথে নাটক করি গেলে তোমরা। বাহ, বাহ, বাহ বেটা, सब लोगों ने मिलकर हम लोगों को कैसा चुतिया बनाया, बहुत ज्यादा से। तो हमको ये कहना थे, बाबू भाई, हमसे क्षमा कर दीजिए, हमारा धोती मत खुलिए, मत खुलिए हमारा धोती। ये ताहसीनेशन ने जिस आगुन लगाया, इन्फ्लुएंसर का लेंजा बाहर कर दिया भाई ने। देखा क्या आप लोगों ने? देखा क्या? এটা এই জন্য বললাম মনা যে আমরা যাদেরকে আইডল ভাবি, আমরা যাদেরকে প্রিয় ভাই ভাবি, আমরা যাদেরকে সেলিব্রিটি ভাবি, আমরা যাদেরকে ইনফ্লুয়েন্সার ভাবি, তাদের কত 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 তলে। এবার আমি নিজেও কিন্তু ভালো মানুষ না, আমি একজন ভণ্ড, আমি একজন প্রতারক, আমি একজন নীচ, আমি একজন হীন, আমি একজন জঘন্য, আমি একজন মিথ্যাবাদী, আমি একজন দুর্নীতিবাজ, আমি একজন ঘুষখোর, আমি একজন লোভী। এই সকল মানবিক গুণাবলী কিন্তু আমার ভিতরে আছে। হইতে পারে সেটা বিশেষণ, কিন্তু এবার হইতে পারে সেটা আমার জন্য অন্য কিছু। এই সকল গুণ ভুলের ঊর্ধ্বেই কিন্তু কেউ না, আমিও না। কিন্তু কথা হইছে, এই যে এতগুলো মানুষ তোমাকে ফলো করে, তোমাকে পছন্দ করে, সুন্দর সুন্দর মিষ্টি ভাষায় ইংলিশে কথা বলি, তাদেরকে সুন্দর করে বুঝাই, মাঝে মধ্যে রসকস সিঙ্গারা বুলবুলি, মোশতাক ঢালি যে আবু মুসা গাট্টি গুছা, আবু মুসা যে নিজেদের গাট্টি গুছাই অন্যান্য জায়গায় চলে গেছে, তোমরা কি সেটা দেখতে পাইছো? কোনো এক সময় নর্থ সাউথ ইউনিভার্সিটির এক ছেলে আমাকে বলছিল যে আমি তো নোয়াখাইল্লা খাড়াইশ, কারণ আমি শুদ্ধ ভাষায় কথা বলতে পারি না। এখন আমার কি উচিত ছিল তাকে যাই বুঝানো যে আমি কি আসলে প্রমিত ভাষায় কথা বলতে পারি নাকি পারি না? তো এই সকল ইনফ্লুয়েন্সার নামক ইনফ্লুয়েন্সারদের লেঞ্জা যেভাবে করি বাইর হইতেছে, কাকারে, কেউ তার কাকার 2.5 ইঞ্চির রিমোটের টুনটুনির ভিডিও সরাইতে চায়, কেউ আবার মনে করে যে এটারে নিয়ে মকিং করে, কেউ আবার মনে করে যে টাকা পয়সা খায়, ভিডিও মিডিও বানায়, সোশ্যাল মিডিয়া ছাড়ি দেয়। কাকারে, তোরা কত নাটক দেখাবি? এই জেনজি জেনারেশন, তারা যেমন মোবাইলে ডুবেছিল, তারাই দেশটাতে আবার আন্দোলন করে বিশাল এক মনে করছে কি পতনও ঘটাইছে। আবার তারাই কিন্তু কি তোমাদেরকে আইডল বানাইছিল, আবার তারাই কিন্তু তোমাদের প্যান্ট শার্ট খুলি নামাই দিছে কাকা। সুতরাং সাধু সাবধান, এই জেনারেশন কিন্তু সবকিছুই করতে পারে। আমি সেই জন্যই বললাম যে আমি একজন ভণ্ড, আমি একজন নীচ, আমি একজন হীন, আমি একজন লোভী, আমি একজন মিথ্যাবাদী, আমি একজন জঘন্য। কিন্তু সেটা যদি ওপেন ক্যামেরাতেই তুমি বলতে না পারো, তাহলে সমস্যা কই ভাইয়া? তোমার পাপের কথা তোমার বলতে সমস্যা কোথায়? না, তাহলে তো ফ্যান ফলোয়ার কমে যাবে কেন না? এত ফ্যান ফলোয়ার দিয়ে কি করবে? যারা তোমাকে সেলিব্রিটি বানাইলো, যারা তোমাকে পরিচিত মুখ বানাইলো, যারা তোমাকে জনপ্রিয় করলো, দিন শেষে তাদের হুমটাই মারি দিছে অন্য মানুষের তুন টিয়া খাই। ওরে আফ্রিকা, আফ্রিকা থেকে অ্যামাজন, আটলান্টা থেকে আলাস্কা, সবাই মোটামুটি একই লাইনের গরু। যা বোঝা গেল। বলবার ছিল বহু কথা, বললাম না, কিন্তু আমার মুখ ছুটাইলে আমি আবার থামতাম না, আমি আবার অনেক কথাই বলি দিমু যা ইতিমধ্যে আপনাদেরকে বলা হয় নাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইসব ইনফ্লুয়েন্সার নামক ইনফ্লুয়েন্সারদের কাছ থেকে দূরে থাকবে, এটা একটা সৎ উপদেশ। নাইলে পই পই করে কিন্তু সবকিছু হিসাব রাখা হইতেছে। কেমন?
মুরব্বি, মুরব্বি।
মুরব্বি, সব পাস হয়ে যাবে।